আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম হলিডে মার্কেটের দ্বিতীয় পার্টটা নিয়ে। তো দেখতে পারছেন, কারণ ভিডিওটা অনেক বড়, এই জন্য আমি প্রথম পার্ট আগেই দিয়েছি, এখন শেষটা দিলাম, শেষ পার্টটা। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধরনের জিনিসপত্র, যেগুলা আমরা এক ছাদের নিচে পাই না, ওই জিনিসগুলা কিন্তু এখানে দেখা যাচ্ছে। মানে আমি বেছে বেছে কয়েকটা ভিডিও করেছি আপনাদের জন্য। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর মেকআপ আইটেম আপুদের জন্য। আর এখানে আমি আরও দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর মানে ফ্লাক্স, তারপরে টিস্যু বক্স, তারপরে মানে ধরেন এই যে বাচ্চাদের যে ছোট চার্জার ফ্যানগুলা, নেল কাটার, অনেক কিছু। এটা আসলে এখানে না আসলে বোঝা যেত না। তো অর্নামেন্টসের এখানেও দেখলাম অনেক সুন্দর সুন্দর অর্নামেন্টস, ভালোই লাগতেছিল। দেখতেছিলাম, আবার ওই ভাইকে আবার জিজ্ঞেসও করলাম দাম। তো ইমিটেশনের জুয়েলারির মধ্যে এটা একটু ভালো মানের, যেগুলা এমনি আমরা ফেসবুক কিংবা পেজের মাধ্যমে বেশি দাম দিয়ে কিনে থাকি, এটা এখানে আমার কাছে একটু কমই মনে হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন মেলামাইনের যে প্লেট, মগ, তারপর কাচের মগ, গ্লাস, বল, অনেক কিছু দেখতে ভালোই লাগছিল। কিন্তু এইসব জায়গায় এসে যারা ব্লগ করে, যারা মানে ভিডিও করে, তারা কিন্তু একটা ভুল তথ্য সবসময় দিয়ে মানুষদের কিন্তু একটা হয়রানি করে থাকে। এই যে বেবিদের অনেক কিউট কিউট ড্রেস, ড্রেসগুলো সুন্দর।
তো যাই হোক, আমি যেটা বলতে নিচ্ছিলাম যে আপুরা ভাইয়ারা যারা ব্লগ করে, ভিডিও করে, তারা বলে অনেক কম দাম, অনেকে, কিন্তু এরকম কিছুই না। কারণ এখানে আমি যখন ভিডিও করতেছিলাম তখন কিছু মানে দোকানদার আমাকে বলছে যে আপু এখানে ভিডিও করে অনেকে মিথ্যা কথা বলে যে কম দামে এটা সেটা পাওয়া যায়, কিন্তু আসলে এরকম কিছুই না। আপনারা এই যে মিথ্যা কথাগুলো বলেন, কিংবা মানুষ যারা যায় ক্রেতা বিক্রেতার মধ্যে কিন্তু একটা মানে সিন্ডিকেট তৈরি হয়, যেটা আমাকে ওনারা বললো আর কি। তো আমিও যেহেতু গেলাম, আমি কিন্তু এই ভিডিওগুলা ছোট ছোট অনেক ভিডিও দেখেছি, এজন্যই আমার আশা। তো ভাবলাম আপনাদের সাথেও একটু শেয়ার করি। কিন্তু এখানে রিজনেবল প্রাইসে কিন্তু অনেক কিছুই পাওয়া যায়, সেটা কিন্তু আপনাকে বার্গেনিং করে কিনে নিতে হবে। কারো ভুল তথ্য নিয়ে ওখানে যে মানে ওখানে গিয়ে দোকানদারকে যদি বলেন যে এটা ভিডিওতে এত দাম বলেছে, আপনারা এত দাম বলছেন কেন, এগুলাতে কিন্তু দোকানদারেরা মানে অনেক বেশি মানে ইয়া হয়ে যায়। যে এটা আমাকে বললো ওই ভাইয়ারা যে অনেক ব্লগার অনেক এরা যখন ভিডিও করে তখন বলে যে এগুলা কম দাম, আসলে কিন্তু ওরকম না। কম দাম বেশি দাম এটা হচ্ছে আপনারা যখন কেনাকাটা করবেন ওখানে আপনারা দামাদামি নিজে করে নেবেন। আপনারা দামাদামি করে না কিনে যদি বলেন যে ভিডিওতে এরকম বলছে ওরকম বলছে কিন্তু আপনারা দিচ্ছেন না কেন, এতে কিন্তু ওনারা একটা অড সিচুয়েশনে পড়ে যায়। এই যে অনেক সুন্দর সুন্দর গস কাপড়, এগুলো অনেক সুন্দর। আমি কৌতূহলবশত জিজ্ঞেস করলাম দাম কেমন, ওনারা আমাকে মানে যদিও বলা ঠিক না, তারপরও এটা দেখতে ভাল লাগতেছিল। ওনারা বলছে মানে এখানে 300-250 টাকা থেকে শুরু গস। তো আপনারা আপনাদের মতো করে দেখে শুনে কেনাকাটা করবেন। কারো ভিডিও দেখে মিথ্যা কথা শুনে ওখানে গিয়ে মানে একটা ভেজাল হোক, এটা মানে আমি যেটা ওখানে গিয়ে দেখলাম মানে কথার আর কাজের কোনো মিল নাই। দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর টিস্যু বক্স, তারপরে মগ, এগুলা কিন্তু আপনি কিন্তু বড় বড় যে মার্কেটগুলা ওগুলোর তুলনায় এখানে দামটা কম। কম বলতে আপনাকে এটা দামাদামি করে নিতে হবে।
এটা কত কম সেটা মানে বলা যাবে না, কারণ এইসব জিনিসগুলো কিন্তু সবসময় থাকে না। ওনারা কিন্তু এগুলা মানে লটে কিনে নিয়ে আসে। তো ওনারা এখানে এক একটা এক এক প্রাইজে বিক্রি করবে। মানে এটা হচ্ছে আমাদের উপরে ডিপেন্ড করে যে আমরা আসলে এগুলা যখন কিনবো তখন আমাদেরকে কিন্তু দামাদামি করে কিনতে হবে। তবে একটাই বেনিফিট, এটা হচ্ছে এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস আমি দেখেছি বাচ্চাদের। তারপরে এই যে সুন্দর সুন্দর বেডশিটগুলো দেখতে পাচ্ছেন, এগুলো এখানে কিন্তু ভালো মানের, আবার খারাপ মানের বেডশিটও আমি দেখেছি। তো যে দোকানদার উনি বলতেছে যেগুলো একটু ভালো মানের এগুলার দাম একটু বেশি, তবে বেডশিটগুলোর দামগুলো কিন্তু রিজনেবল। আপনারা ওখানে গেলে নিজেরাই বুঝতে পারবেন। আমি এগুলার কোনোটারে দাম বলতে চাচ্ছি না, কারণ যেগুলার মানে আছে এখন বর্তমানে, এর পরবর্তীতে গেলে ওগুলা হয়তো নাও থাকতে পারে। কারণ এখানে মানে লটে আসে, এমনি ধরেন মার্কেটের অনেক ইয়া থেকে ভালো মানের আসে, বিভিন্ন ক্যাটাগরির আসে, এই জন্য দামটা বলাটা ঠিক হবে না। তো বিস্কিটও দেখতে পারছি, এটা ভালো লেগেছে, বলতেছে যেটা নেবেন 100 টাকা। ড্রেস, বিভিন্ন ধরনের ড্রেস বাচ্চাদের, অনেক কিছু যেটা মানে দেখে ভালোই লাগতেছিল। এই যে অনেক সুন্দর সুন্দর যে ইয়াগুলা গাছ রাখার জন্য বারান্দায়, তারপরে ড্রয়িং রুমে যে যেখানে সাজায় আর কি, এগুলাও অনেক সুন্দর। তো এগুলার দামও মানে আমার কাছে দোয়েল চত্বর আর এখানের দামটা খুব একটা ইয়া মনে হয় নাই, মানে আমার কাছে সেম সেমই মনে হয়েছে যে এখানে কম দাম, দোয়েল চত্বরে বেশি দাম, এরকম না। তো এগুলো আসলে আমি দোয়েল চত্বরে দেখেছিলাম, আর মার্কেটে যেগুলা দেখি এগুলা হচ্ছে ছোটোগুলা, বড়গুলা কিন্তু মার্কেটে খুব একটা দেখি নাই আমি, আমার চোখে পড়ে নাই। এরপরে ব্যাগগুলোও দেখতেছিলাম, ব্যাগগুলো অনেক সুন্দর, এখানেও কিন্তু ভালো মানের, তারপরে মানে কিছু আছে নর্মাল। এগুলো আপনি দেখলে, নিজের চোখে দেখলে তখন আপনি নিজেই বুঝবেন। এগুলা আসলে ভিডিওতে দেখে আপনি যদি মনে করেন যে অনেক দামি কিংবা কম দামি, এটা আসলে ওখানে গেলেই বুঝবেন। জুতাগুলো সুন্দর, কিন্তু কেমন টেকসই সেটা জানি না। তারপরও চোখে পড়লো, দেখলাম। ওই বিভিন্ন ধরনের জুতো এখানে। তারপরে বাচ্চাদের জুতো দেখেছিলাম, যেহেতু আমার একটা ছোট বাচ্চা আছে, তো আমিও দেখতেছিলাম, ভালোই লাগতেছিল। এক ছাদের নিচে এত কিছু, আসলে অনেক বড় একটা মানে মাঠ, এখানে অনেক দোকান। আমি কয়েকটা বেছে বেছে করেছি, এতগুলো করা তো সম্ভব না, তাও আবার বাচ্চা নিয়ে। তো আমার কথাবার্তা কিংবা ইয়াতে হয়তো যদি ইয়া হয়ে যায়, এই জন্য আমি তাও প্রায় 4 ঘন্টার মতো হেঁটে এই ভিডিওটা করা। তো বেছে বেছে যেগুলো আমার কাছে ভালো লেগেছে, যেগুলা আপনাদের জন্য কিংবা আমাদের যারা গৃহিণী আছি কিংবা আপুরা যারা স্কুল কলেজে পড়ে তাদের জন্য অনেক কিছু এখানে কেনার আছে। তবে সবচেয়ে বড় ইয়া হচ্ছে এক ছাদের নিচে সব ধরনের জিনিসই পাওয়া যায়, এটাই হলো বড় কথা। চামিচগুলো শুরু, মানে চামিচ বিভিন্ন ধরনের দামের থেকে শুরু, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের এই যে ড্রেস, ওয়ান পিস, তারপরে অর্নামেন্টস, এগুলা জয়পুরি, এগুলো সুন্দর। এগুলো আসলে দামাদামি করে কিনে আমরা পরতে পারি, কিন্তু এমনি কিন্তু এগুলা মার্কেটে, আবার মার্কেটের তুলনায় এখানে এই জয়পুরি সেটগুলো কমে মনে হয়েছে আমার কাছে দাম। এই যে অনেক সুন্দর সুন্দর চামচ, তারপরে অয়েল পট, মানে যে অনেক সুন্দর, যেগুলো আমরা বিভিন্ন অনলাইনে দেখি, ইয়াতে দেখি, এগুলো আবার আমার কাছে দাম কমে মনে হয়েছে। তো এই জন্য আপনারা দেখে শুনে কিনবেন, কারো কথা শুনে কারো ইয়া ভিডিও দেখে ভুলভাল ইয়া শুনে ওইখানে যাবেন না। আর ক্রেতাদের সাথে মানে কোনো ধরনের ইয়া করবে না যে ভিডিওতে এটা বলছে আপনারা কেন এটা দিচ্ছেন না। এতে কিন্তু ওনারা মানে অনেক কষ্ট পায় যে আমরা যতটুকু সাধ্যের মধ্যে মানুষ নিতে পারে চেষ্টা করি ওইভাবে দাম রাখতে, কিন্তু অনেকে এসে এখানে বিভিন্ন ধরনের ইয়া করে, আমাদেরকে বাজে কমেন্ট করে যে আমরা এরকম দেখছি এরকম দেখছি, আপনি কেন এরকম চাইতেছেন। তো গৃহিণীদের জন্য আমি মনে করি যারা নতুন সংসার করছে তারা এখানে যেয়ে এখানে সব ধরনের কালেকশান আছে, মানে আপনি কোনটা চান, শুধু গোল্ড ছাড়া আর সব ধরনের কালেকশানই আমি দেখেছি। আপনারা গেলে নিজেরাই বুঝতে পারবেন যারা নতুন সংসার শুরু করেছেন। মগগুলোর প্রাইস, মগগুলো অনেক সুন্দর। তারপরে এই যে চামচগুলা সম্ভবত কিছু আছে একদম মানে লো কোয়ালিটি, যেগুলো 20 টাকা থেকে শুরু পিস, কিন্তু ওগুলো আবার আপনাদের পছন্দ হবে না। যাই হোক, ফ্লাক্স, তারপরে এই যে কাটার, স্টিলের জিনিসপত্র, তারপরে হচ্ছে জুতার রেক, অনেক কিছু। একটা সংসারে একটা মেয়ের যা যা লাগে আর কি। তো আসলে সবার অ্যাবিলিটি থাকে না যে বড় সুপার শপে কিংবা বড় কোনো মার্কেটে গিয়ে এগুলা কেনার। তো সেই ক্ষেত্রে আমি মনে করি বড় মার্কেটের তুলনায় এখানে দাম মানে কিছু জিনিসের দাম বেশ ভালোই কম, আবার কিছু আবার মানে একটু হাই, কিন্তু আপনাকে এটা দামাদামি করে কিনতে হবে। আপনি দামাদামি করে কিনলে আপনি জেতা কিংবা হারা এটা কিন্তু আপনার মাধ্যমে, এটা মানে অন্য কেউ ইয়া করতে পারবে না। তো এই যে অনেক সুন্দর সুন্দর ইয়া দেখলাম, শো পিস, তারপরে ইয়া, এগুলার দামটা একটু বেশি, যেমন আমাদের মতো মধ্যবিত্তদের এগুলা কেনা সম্ভব না, দেখে শান্তি বলতে পারেন। তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের এই যে শোপিসগুলা দেখতেছি, ওগুলো দামটা বেশি, কিন্তু বেশি হলেও কি আমার যদি অ্যাবিলিটি থাকে বার্গেনিং করে হয়তো কেনা যেত, কিন্তু এখন আমার সেই অ্যাবিলিটি নাই। যাই হোক, তারপরও ভিডিও দেখে এখানে আসা, ভিডিও করা, আপনাদের সামনে তুলে ধরা। তবে আমি এখানে আমি যারা ব্লগ ভিডিও করে আপুদেরকে ভাইয়াদেরকে বলবো, আপনারা মানুষকে কম দামে বলে কিংবা পানির দামে বলে মানুষকে হয়রানি করবেন না, কারণ প্রতারণা খুব খারাপ একটা জিনিস। এটার জন্য আপনি এই দুনিয়াতে যেমন অপমানিত হবেন, মৃত্যুর পরেও কিন্তু আপনি এটার জন্য শাস্তি পাবেন। সত্য যেটা বললে মানুষের উপকার হয় সেটা বলাই আমি মনে করি শ্রেয়। তো অনেকে এটা বুঝে, অনেকে বুঝে না, অনেকে ভিউয়ার্স কামাই করার জন্যই এগুলা বলে থাকে যে হয়তো কম বললে ইয়া বললে মানুষ ভিডিওগুলা বারবার দেখবে, ভিউয়ার্স বাড়বে, আমি ভাইরাল হয়ে যাব, এরকম কিছু দিয়ে আসলে মানুষকে হয়রানি করা ঠিক না। কারণ আমার সেই অধিকার নাই যে আমি মানুষকে এভাবে হয়রানি করব। অনেকে অনেক দূর দূরান্ত থেকে আসে এখান থেকে জিনিসপত্র নেয়ার জন্য কম দামে শুনে। যেহেতু এখনকার জীবনযাত্রা অনেক কঠিন হয়ে পড়েছে, সেটা সবাই জানে। যদি একটু কমের মধ্যে যদি পাওয়া যায়, এই আশায় কিন্তু অনেক মানুষ দূর দূরান্ত থেকে এখানে কেনাকাটা করতে আসে, কিন্তু এসে দেখে তার উল্টা চিত্র, যেটা কোনোভাবে কাম্য না। আপনারা আপনাদের মতো সুন্দরভাবে সত্য যেটা সেটাই উপস্থাপন করবেন, মিথ্যা বলে মানুষকে ঠকানো এটা কিন্তু ঠিক না। হয়তো আপনি ভিউয়ার্স কামাচ্ছেন, কিন্তু আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। তো এই যে বাদাম দেখে মানে দাম জিজ্ঞেস করলাম, এই যে লোহার যে জিনিসপত্র পাওয়া, মানে অনেক যেগুলা অনেক জিনিসপত্র যেগুলা এক জায়গায় এত জিনিসপত্র দেখি নাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন। তো এই যে ব্যাগগুলো সুন্দর, আপনারা দেখে শুনে কিনবেন। তারপরে হচ্ছে পাপোশ, যেটা আমাদের সবসময় মানে দৈনন্দিন জীবনে লাগে। এখানে যা আছে আসলে আমাদের মতো মহিলাদের, মেয়েদের এগুলা যখন সংসার করি সবই লাগে, পুরুষরা এগুলা তো একটা বুঝেও না। এখন আপনি নতুন সংসার করলে যখন যাবেন তখন আমি মনে করি এটাই সবচাইতে বেস্ট জায়গা, সব কিছু একসাথে পাবেন, মানে ঘুরতে হবে না আপনাকে, এক জায়গার মধ্যেই সব পাবেন। তবে যেদিন যাবেন ওই দিনটাই পুরাটাই ওইখানে দেখে শেষ করতে পারবেন কিনা জানি না। বেনারসি শাড়ি, বিয়ের শাড়ি, বিয়ের শাড়ি দেখতেছিলাম, মানে অনেকে দাম দর করতেছিল, ইয়া করতেছিল। তো শাড়িগুলা দেখলাম যে না ভালোই, কিন্তু এখানে নাকি শাড়িগুলার মানে রিজেক্ট আসে, দেখে শুনে কিনবেন। Thank you, like comment share করে দিবেন ভিডিওটা।